দর্শক আসসালামু আলাইকুম, আমি শহীদুল ইসলাম সজল, আমার ক্রিকটক চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আগামীকালকে আফগানিস্তানের সাথে দ্বিতীয় ওয়ানডে ম্যাচ খেলতে নামতেছে বাংলাদেশ। 3 ওয়ানডে ম্যাচে যে সিরিজটাতে বাংলাদেশ প্রথম ম্যাচে খুব বাজেভাবে হেরেছে সেটা বলবো না, বাট অবশ্যই সেখানে অনেক বাজে ডিসিশন ছিল, অনেক বাজে মানে কি বলবো আসলে বোলিং ডিপার্টমেন্ট ছিল, খুব বেশি একটা যে প্রেশারাইজড ক্রিয়েট করতে পারছে তাদের উপরে সেটা আমার কাছে মনে হয় না। তবে অবশ্যই আমি একটা জিনিস বলতে পারি যে আগামীকালকে যদি বাংলাদেশের টিমে দুইটা চেঞ্জ করা হয় তাইলে হয়তোবা বাংলাদেশ আফগানিস্তানের এগেনস্টে সমতায় ফিরতে পারে। This is not for sure, কারণ এর আগেও কিছুদিন আগেও বাংলাদেশ আফগানিস্তানের সাথে সিরিজ হেরে এসেছিল, ওয়ানডে সিরিজ। তো এবার কি বাংলাদেশ সিরিজ হারবে? আপনাদের কি মনে হয় বাংলাদেশ কি 3-0 ব্যবধানে হারবে আফগানিস্তানের এগেনস্টে, নাকি 2-1 ব্যবধানে বাংলাদেশ সিরিজটা জিতবে? এটা অবশ্যই আগামীকালকের ম্যাচটার উপরে অনেক বেশি ডিপেন্ড করতেছে। দেখেন, প্রথম যে ম্যাচটাতে আমরা দেখেছি সেইখানটাতে বাংলাদেশ যখন খুব দ্রুততম সময়ের মধ্যে আপনার 53 রানের মাথায় যখন 3টা উইকেট চলে যায়, আফগানিস্তানের বোলারদের ক্রেডিটের চেয়ে বাংলাদেশের ব্যাটারদেরকে তাদের মূর্খতার প্রমাণটাই বেশি ছিল। সেই ম্যাচটাতে আমরা সবাই দেখেছি তানজিদ হাসান তামিম এক ওভারে তিনবার আউট হইতে পারতেন, সেখানে যে থার্ড টাইমের বেলায় তিনবারের বেলায় যে তিনি আউট হয়েছেন, সে আমরা ছোটবেলায় একটা কথা বলতাম যে ঘেগার তিন দেয়, মানে টস হইলে যদি সেটা না হইতো তাহলে বলতাম মানি না, আরো দুইবার টস দিতে হবে। তো তানজিদ হাসান তামিমের ক্ষেত্রে বিষয়টা সেরকমই হয়েছে। তানজিদ হাসান তামিম তিনবার আউট হয়েছেন, একবার দুইবার তো পিছন দিয়ে গেল, একবার তো ক্যাচ ড্রপ হলো। তো আসলে এটা কিছু করার নাই। তো যাই হোক, যেটা ঘটছে ঘটছে। নাজমুল হাসান শান্ত খুব ভালো পারফরমেন্স করতে পারেন নাই, বাট এরকম করে ঠোকা মেরে আউট হয়ে গিয়েছেন। ব্যাপারটা হচ্ছে আগের ম্যাচটাতে মেহেদী হাসান মিরাজ, তাওহীদ হৃদয় একটা পরিস্থিতিতে এসে তারা দলকে টেনে তুলেছিলেন 100 রানের একটা পার্টনারশিপ করে, ফোর্থ উইকেট পার্টনারশিপ। বাট সেই 100 রান করতে গিয়ে তারা ঠিক কতগুলো বল খেলেছেন সেটার কি কোনো হিসাব দর্শক আপনাদের কাছে আছে? সেই 100 রানের পার্টনারশিপ আমার কাছে মনে হয় 40, 45 কিংবা 50 স্ট্রাইক রেটে ব্যাটিং করে তারা সেই 100 রানের সেই পার্টনারশিপটা করেছে। সেটা কি আসলে দলের জন্য ভালো হয়েছে বা ভালো হইতে পারতো যদি তাওহীদ হৃদয় সেখানে রান আউটটা হয়ে না যেত? তো যাই হোক, যে ব্যাপারটা নিয়ে কথা বলতে চাই না, পাস্ট is past, past চলে গেছে। আগামীকালকের ম্যাচে বাংলাদেশের যেই থিমটা নিয়ে মাঠে নামা উচিত সেটা হচ্ছে দুইজন যে স্পিনার আমরা নিয়ে খেললাম, তানভীর ইসলাম আর হচ্ছে মেহেদী হাসান মিরাজ। আসলে মেহেদী হাসান মিরাজও যে ভালো বোলার না সেটা বলা যাবে না, তানভীর ইসলামও যে খারাপ বোলার না সেটা বলা যাবে না, বাট একটা জায়গাতে আমাদের অবশ্যই ত্রুটি ছিল, সেটা হচ্ছিল ভাই আমি আগেও বলেছি যে হাসান মাহমুদের জায়গাতে অবশ্যই অবশ্যই যদি আপনাদের খেলাতে হয় তাহলে হয়তোবা আপনারা অপশন দুইটা, এক হচ্ছে হয়তো আপনারা সাইফুদ্দিনকে খেলান, যদি সাইফুদ্দিন টিমের সাথে থাকে ওডিআই টিমে, নয়তো বা মুস্তাফিজুর রহমানকে খেলান ভাই। তবে আমার কাছে মনে হয় যেন মুস্তাফিজুর রহমানকে খেলানোটাই বেটার, কারণ হচ্ছে আমরা অলওয়েজই দেখে আসছি যে আফগানিস্তান টিম বাম হাতি বোলারদের এগেনস্টে খুবই উইক, হোক সেটা পেসার কিংবা স্পিনার বা হাতি বোলারদের এগেনস্টে তাদের একটা দুর্বলতা স্পষ্টভাবে প্রতীয়মান। আমরা অনেকবার দেখে এসেছি এরকম ভাবে যে গত ওয়ার্ল্ড কাপে যখন বাংলাদেশের সাথে আপনার প্রথম ম্যাচটা 154 রানে অল আউট হয়ে গেল আফগানিস্তান, খুব ভালো একটা সূচনা ছিল তাদের, কিন্তু সেখানে যখন সাকিব আল হাসান এসে ডাবল ব্রেক থ্রু দিয়ে দিলেন, সেখান থেকেই কিন্তু আসলে ম্যাচের মোড়টা ঘুরে যায়, দেন তারা 154 এর মধ্যেই গুটিয়ে যায়। তো এই হচ্ছে বিষয়। আমার কাছে মনে হয় হাসান মাহমুদের পরিবর্তে আগামীকালকের ম্যাচটাতে হয় একজন প্রপার আরেকজন লেফটি স্পিনার নেন আপনারা, নয়তোবা আপনারা মুস্তাফিজুর রহমানকে দলে ইন করান ভাই। যদি এই ওয়ানডে ম্যাচে অ্যাটলিস্ট আপনাদের সমতায় ফিরতে হয় রান, আপনি দেখেন ওই ম্যাচটাতে আমরা লাস্ট ম্যাচটাতে আমরা রান করলাম 221 রান, সেখানে কিন্তু আফগানিস্তানকে প্রায় 47 ওভার পর্যন্ত ব্যাট করে জিততে হয়েছে। সেখানে যদি আমাদের একজন বোলার সাপোর্টটা পেতাম তাহলে হয়তো আমরা ভালো করতাম। আমাকে যদি জিজ্ঞেস করেন পার্সোনালি, আমি বলবো ভাই দুইটা চেঞ্জ করেন, এক তাসকিন আহমেদকে বসায় দেন, হাসান মাহমুদকেও বসায় দেন, তানজিম হাসান সাকিবের সাথে হয়তোবা আরেকজন পেসার নিয়ে খেলান, নয়তোবা দুইজন পেসার নিয়ে খেলান, কিংবা একজন স্পিনার এন্ট্রি করেন, কিংবা একজন পেসার এন্ট্রি করেন। বাট এই বোলিং লাইন আপটা আসলে খুব একটা জুতসই হচ্ছে না। তাসকিনের ব্যাপারটা যদি আমাকে জিজ্ঞেস করেন তাহলে আমি বলবো যে ভাই তাসকিনকে না আমার কেমন যেন আনফিট মনে হচ্ছে। তাসকিনের মধ্যে সেই স্ট্যামিনা, স্ট্রেংথ, মানে 2-3 মাস আগে যেই তাসকিন আহমেদকে দেখলাম, সে তাসকিন আহমেদকে না কেমন জানি খুঁজে পাওয়া যাচ্ছে না, কেমন জানি একটু একটু এলোমেলো মনে হচ্ছে তাসকিন আহমেদকে। মনে হচ্ছে যে তার ফিটনেসের সাথে একটু প্রবলেম হয়েছে, যে মনে হচ্ছে যেন তার ওয়েটটা একটু বেশি গেইন হয়ে গেছে, এরকম দেখে মনে হচ্ছে আমার ভাই। বাকি আমি বলতে পারবো না বেটার, সেটা তাসকিন আহমেদ বলতে পারবে, বাংলাদেশে যারা ফিজিও আছে তারা বলতে পারবে। বাট আফগানিস্তানের এগেনস্টে আগামীকালকে বোলিং লাইন আপে ভাই দুইটা পরিবর্তন লাগবেই লাগবে, লাগবেই লাগবে। আপনি তাসকিন আহমেদকে বসায় দেন, আপনি হাসান মাহমুদকে বসায় দেন, মুস্তাফিজুর রহমানকে খেলান, যদি সম্ভব হয় সাথে আরেকজন বোলার ভাই নিয়ে নেন, যেটা পেসার হোক বা স্পিনার হোক বা যাই হোক, বা কিংবা তাসকিন আহমেদের জায়গায় আপনি সাইফুদ্দিনকেও খেলায় দিতে পারেন। আমার কাছে মনে হয় যেন সেটা অনেক বেশ ভালো একটা অপশন হবে। সেখানে একসাথে বাংলাদেশ একটা ব্যাটিং এর অপশনও পেয়ে যাচ্ছে, আর একজন ভালো প্রপার বোলারও পেয়ে যাচ্ছে। তো আমার কাছে মনে হয় এই কম্বিনেশনে যদি বাংলাদেশ যায় তাহলে আফগানিস্তানের জন্য খুব হ্যান্ডি হবে বাংলাদেশকে হারানো। তারপরে দর্শক আপনারা যারা ভালো জানেন, ভালো বোঝেন, তারা অবশ্যই কমেন্টস করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।